আজকের সবথেকে বড় খবর, আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতের প্রধান ইসলামী শিক্ষাকেন্দ্র দারুল উলুম দেওবন্দ পরিদর্শন করলেন। আর দিল্লি থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে অবস্থিত উত্তরপ্রদেশের সাহারানপুরে বিখ্যাত এই এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন তিনি। আফগানিস্তানের তালেবান সরকারকে এখনও পর্যন্ত রাশিয়া, চীন সহ বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশ ছাড়া কোনো দেশেই স্বীকৃতি দেয়নি। এমন সময়ে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আট দিন ব্যাপী ভারত সফর নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে হইচই পড়ে গিয়েছে। জাতিসংঘের অভিযুক্ত হিসেবে ভ্রমণ নিষেধাজ্ঞা থাকলেও বিশেষ অনুমোদনে তার সফর বলেও জানিয়েছে ভারত সরকার। আঠারোশো ছেষট্টি সালে সাহারানপুর জেলায় প্রতিষ্ঠিত দারুল উলুম দেওবন্দ ভারতের ইসলামী শিক্ষা বিস্তার ও সুন্নি ভাবধারা প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ অবধি দেশ বিদেশের হাজার হাজার মুসলিম ছাত্র এখানে পড়াশোনা করেছে বলে জানা যায়। গতকাল শুক্রবার দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি জানিয়েছেন, দেওবন্দে মানুষ কেন যায়? প্রার্থনা করতে যায়, ওখানকার শিক্ষক ও ছাত্রদের সঙ্গে দেখা করতে যায়, আমিও তাই। তিনি বলেন, দারুল উলুম দেওবন্দ হল ইসলাম চর্চার প্রাচীন ও বৃহত্তর কেন্দ্র। দেওবন্দের উলেমার সঙ্গে আফগানিস্তানের গভীর সম্পর্ক রয়েছে বলে তিনি জানান। এটা একটা আধ্যাত্মিকতার কেন্দ্র। এর সঙ্গে আফগানিস্তানের সুগভীর ঐতিহাসিক সম্পর্কের পুনরুদ্ধার করতে আমি এখানে এসেছি বলেও তিনি জানিয়েছেন। উনিশ শতকের শেষের দিক থেকে বহু আফগান ছাত্র দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করতে আসতেন বলেও তিনি জানান। বর্তমানে ভিসার সমস্যার কারণে আফগানিস্তানের ছাত্ররা আসতে পারছেন না, অনেকটা কমে গিয়েছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, সেই রীতি আবার চালু হোক, এমনটাই আমি আশা করছি। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক অবজার্ভ রিসার্চ ফাউন্ডেশনের গবেষক সোমা আওয়াস্তি জানিয়েছেন, দেওবন্দে প্রথম যে বিদেশি ছাত্ররা আসা যাওয়া শুরু করেছিলেন তারা ছিলেন আফগানিস্তানের। এই আফগান ছাত্ররা দেশে ফিরে গিয়ে কাবুল, কান্দাহারের ঠিক দেওবন্দের ধাঁচে এই ধরনের মাদ্রাসা খোলে। সেখানে অবিকল একই কাঠামো ও শিক্ষারীতি চালু করেছেন তারা। এভাবে আফগানিস্তানে দেওবন্দির ভাবধারা ছড়িয়ে পড়ে। তবে উনিশশো উনআশি সালে আফগানিস্তানের সোভিয়েত দখলদারির পর দেওবন্দের আফগান ছাত্রদের আসার ভাটা পড়ে যায়। লাখ লাখ আফগান তখন শরণার্থী হয়ে প্রতিবেশী দেশ পাকিস্তানের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি শুক্রবার দিল্লিতে যে সাংবাদিক সম্মেলন করেন, তিনি ইঙ্গিত দেন, আফগানিস্তান থেকে দেওবন্দে পড়তে আসতে ইচ্ছুক ছাত্রদের ভারত সরকার যাতে বেশি সংখ্যক স্টুডেন্ট ভিসা দেয়, দিল্লিকে তিনি সেই মর্মে অনুরোধ জানাবেন।